জন্মদিন উপলক্ষে জন্মদিন পালন করার জন্য এবং কেক কাটার জন্য বসে আছে এবং কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ছেলের এক বছর পূরণ হয়েছে, এর উপলক্ষে ছোট্ট একটা জন্মদিন পালন করা হবে। তার উপলক্ষে তার মামা একটা গাড়ি দিয়েছে। গাড়িটার দাম হলো চার হাজার টাকা। এই গাড়িটা পেয়ে সে অনেক খুশি এবং খুবই আনন্দিত। যাই হোক, আমার ছেলের জন্মদিনে বড় কোনো অনুষ্ঠান হবে না, ছোট্ট একটা অনুষ্ঠান করে তার জন্মদিন উদযাপন করা হবে। আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন, সে যেন আল্লাহর রহমতে দীর্ঘদিন জীবনযাপন করতে পারে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমার ছেলের জন্মদিন সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব এবং ভিডিও দেখতে থাকুন।
তোমার
আজকে জন্মদিন উপলক্ষে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাচ্চাদের আনন্দ উৎসব। এখানে দেখতে পারতেছেন বড়দের চেয়ে বাচ্চারা সবচেয়ে আনন্দ উৎসব বেশি করতেছে। তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ।
জন্মদিনে খাবার কি আয়োজন করা হয় এটা কোনো গুরুত্ব না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সবাই মিলে একসাথে একটা আনন্দ উৎসব করা। এটাই হলো মানুষের চলার পথে প্রয়োজন। অলরেডি দেখতে পারতেছেন আমার ছেলে জন্মদিনের উপলক্ষে জন্মদিন পালন করার জন্য এবং কেক কাটার জন্য বসে আছে এবং কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হয়ে যাবে। ছোট্ট বাবুগুলা বিশেষ করে তাদের জন্মদিন কি তারা কিন্তু বুঝে না। আস্তে আস্তে বড় হবে, সব কিছুই বুঝবে। যখন বুঝবে তখন আপনাদের মাঝে বড় করে অনুষ্ঠান করে আল্লাহর রহমতে যদি বেঁচে রাখে, বড় অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এবং কেক কাটা অলরেডি শুরু হয়ে গেছে। আমার ছেলে অলরেডি কেক খাওয়া শুরু করেছে, দেখতে পারতেছেন অনেকেই খাচ্ছে। আমার ছেলের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।